তোমরা কি এখন খেয়াল করেছো গামলার ভাইয়ের বউকে দিয়ে কিভাবে পরিশ্রম করায় বাড়িতে? দেখো, মন দিয়ে ভিডিওগুলো দেখো। আজকে গামলাদের বাড়িতে গামলার ভাইয়ের বউয়ের ওপর অত্যাচার হচ্ছে। হ্যাঁ, মানসিক শারীরিক সব দিকে অত্যাচার হচ্ছে। ওই মেয়েটার ওপর টুকটাক করা হয়েছে, মেয়েটাকে বোবা কালা করে রাখা হয়েছে, মেয়েটাকে দিয়ে সারাদিন পরিশ্রম করায়, তরকারি কাটায়, বাসন মাজায়, ঘর মোছায়, রান্না করায় এবং খেতে দেয়, আবার খাওয়ানোর পর থালা বাসন মাজায়। তাহলে এই গামলাটা গামলা কুদলা হবে না তো কি হবে? কি হবে তোমরা বলো? এই মেয়েটা রাক্ষস মেয়েটা শুধু খায়, রাঁধে, মানে শুধু শুধু গোদল গোদল খাওয়া খাবে, আর ওই গতর একটা বানাবে, তারপর খাবে একদম আয়ুর্বেদিক। হ্যাঁ, তারপর ওই খাবে আয়ুর্বেদিক খেয়ে রোগা হওয়ার জন্য। তোর মর্যায় মর্যায় দেখ, তুই এত আয়ুর্বেদিক খাচ্ছিস তো, আর এই তোর ছেলের মুখের কাছ থেকে চকলেট মকলেট নিয়ে নিজে গিলছিস, একদিন দেখবি তোর এগুলো সমস্ত ফল তুই পাবি। কীরকম নিষ্ঠুর, বেহায়া, বেয়াদব, অসভ্য। হ্যাঁ মা, মহানামের তুই একটা জাত কলঙ্কিনী, লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? যেই সময় এখন ওইসব জিনিস নিয়ে কোথায় বাচ্চা খেলবে, বাচ্চাকে আদর দিতে হবে, বাচ্চাকে ভালোবাসা দিতে হবে, না উনি প্রেমিকের দোল্লা খাচ্ছে, প্রেমিকের দোল্লা খাচ্ছে আর প্রেমিকের কাছে আদর খাচ্ছে, প্রেমিক প্রেমিক করে প্রেমিকের বগল দবায় গিয়েছে। ওনার চুলকুনি মুলকুনি সব কমে গেছে। হ্যাঁ, ওনার যে অ্যালার্জির চুলকুনি ছিল, চুলকুনি অ্যাকচুয়ালি ও চুলকুনি ছিল না, ওটা কী ছিল? ওটা আদৌ অ্যালার্জি ছিল না শাশুড়িকে দিয়ে পরিশ্রম করে। দেখো এখানে রয়েছে গুদলিটা, গুদলি এখানে রয়েছে, আর ভাইয়ের বউটাকে দিয়ে সারাদিন খাটাচ্ছে, সারাদিন মেয়েটাকে দিয়ে পরিশ্রম করাচ্ছে। তোমরা শুধু দেখবে সাইড থেকে এই গতরটাকে নিয়ে কিচ্ছু নাড়াবে না, না এর গতর নাড়িয়ে গিলবে কি? শ্বশুরবাড়িতে তো শাশুড়িকে দিয়ে খাটিয়ে গিলে এসেছে, আর এখন এইখানে পেয়েছে একটা গরিব ঘরের মেয়ে, ব্যাস এই মেয়েটাকে নিয়ে এসেছে, নিয়ে এসে এখন সারা সময়, আর আমার মনে হয় মেয়েটাকে আবুদা বানিয়ে ফেলেছে। নাহলে কেউ দুপুরবেলায় খাবার খেতে গিয়ে মোমো খায়? হ্যাঁ, দুপুরবেলায় খাবার খেতে গিয়ে, আর নাহলে কাপড়গুলো বের করে ওই রকম করে ননদের কাছে নাও নাও, কোনটা পরবা পরো, কোনটা পরবা পরো, কোনটা নেবা নাও, কোনটা নেবা করো, হুম হুম কোনটা নেবা নাও। অসভ্য জানোয়ার, নিজে মানে সারা জীবন। তা তুমি স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করো না। প্রেমিকের মানে সরি, এই গামলার এই পুরনো ফোকলা প্রেমিক ছাড়াও যে নতুন প্রেমিক শ্যাম সুন্দর খুঁজে পেয়েছি, দেখতে চাও না? তার জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। শ্যাম সুন্দরকে খুঁজে পেয়েছি, ওর বাপেরও যে প্রেমিকা আছে সেটাও খুঁজে পাওয়া গেছে। হ্যাঁ, বাপও প্রেমিকা রেখেছে, মায়েরও প্রেমিক আছে, আর তাহলে তো মেয়ের তো থাকবেই। এখন বাকি রয়েছে সেটাও দেখো তলায় তলায় কেন হোদল কুতকুত তার কাজের জায়গা ছেড়ে এখন রোজ রাতে বাড়ি ফেরে, বুঝতে পারছো না? হোদল কুতকুত দেখেছে এ কি এই বাড়িতে যা চলছে, তো খুব শীঘ্রই আমার বউ নিয়ে আসবে, তার জন্য হোদল কুতকুত যতটা পাচ্ছে বউকে কুতকুত।
জয় রামজি কি, তোমরা বুঝে নাও বাকিটা। চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখ। Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। এখনকার ভিডিওটা গামলা। হ্যাঁ, আমার গামলার জীবনে নতুন শ্যামসুন্দরের আগমন। তোমাদেরকে আমি বলেছি, বুঝেছো? তোমাদেরকে আমি বলেছি যে আমাদের গামলুর আর মন নেই ওর ফকলুর ওপরে, একদমই ফোকলার ওপরে ওর কিন্তু আর কোনো মন নেই। ওর এখন মন অবশ্যই শ্যামসুন্দর, ফোকলা টাকলা শ্যামসুন্দর আছে না কি গামলু? দেখো গামলুর মনে কতটা ফুর্তি থাকলে তবে গিয়ে টেডি ডে আসে, চকলেট ডে আসে, গোলাপ ডে আসে, প্রপোজ ডে আসে, গেলাকোটা আসে, এগুলো মনে ফুর্তি থাকলে আসে। যার সংসার সদ্য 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 ভেঙেছে, যে ডিপ্রেসড আছে, যার ভেতরে বুকের ভেতরে বিশাল জ্বালা যন্ত্রণা, হায়, কারণ সবথেকে তো হাই হাই ব্যাপার হবে তার কলিজা তার কাছ থেকে দূরে আছে, তার মধ্যেও তার ফুর্তির কোনো রকমের কোনো ত্রুটি দেখো না। সকালবেলার জগিং, এয়ার ফ্রেশ, আরে যাই হোক হলো ওটা ধরে নাও রসনা খাচ্ছে, রসনা তোমার হচ্ছে বডি। শোনো, তোমরা একবারে বুঝতে পারবে না যে ও রোগা হচ্ছে, যখন 10-15 কিলো ঝরবে তখন তোমরা বুঝবা। এই একটু একটু ব্যায়াম করে ও প্রচণ্ড হাঁপিয়ে যায়, ও কারণ ওর বেশিরভাগ ব্যায়ামটা অন্য ব্যায়াম হয়, বেশিরভাগ ব্যায়ামটাই কিন্তু আমাদের ফোকলা বাইকে করে মাঝে মাঝে নিয়ে যায় ঘুরতে, নিয়ে গিয়ে রিলস করানোর মাধ্যমে নাচন কোদন করায়, লাফালাফি করায়, ক্যাথার নিচে ঝাপাঝাপি খেলে, এগুলো হচ্ছে ওর মেন ব্যায়াম। চোখে আমার বারবার লাগছে না। এগুলো হচ্ছে ওর মেন ব্যায়াম, যে কাঁথার নিচে লটালটি, তোমার হচ্ছে বাগানে গিয়ে নাচানাচি, মাঠে ঘাটে কুদোকুদি, এগুলো। সংসারের কাজ এগুলো ভালো লাগে না। সংসারে যখনই কাজ থাকবে তখনই ওর শরীর খারাপ, কেমন যেন জানি না কি হয়েছে, অজানা রোগ, শরীরটা ম্যাচ ম্যাচ করে, সব সময় ঘুম পায়, চোখের মধ্যে ঘুম ঘুম ভাব, যেন মনে হয় ঘুমাতে পারলে ভালো হতো। আর যাই খাবো তাতেই অ্যালার্জি। হ্যাঁ, আজকে দেখলাম এই অনেকে কমেন্টে লেখে যে আগে এটা খেত না, ওটা খেত না, সেটা খেত না, বেগুন খেত না, সোয়াবিন খেত না, ডাল খেত না, মুগের ডাল খেত না, সব কিছুতে অ্যালার্জি। শ্বশুরবাড়িতে নির্যাতিত ছিল তো, নির্যাতন, এত নির্যাতন হচ্ছে শ্বশুরবাড়িতে, ভয়ের জ্বালায় যে কোনো খাবার দেখলে ওর অ্যালার্জি হয়ে যেত। হ্যাঁ, কিন্তু বাপের বাড়িতে না, অ্যালার্জি নেই। যে জানি না কেন বাপের বাড়ি এসে সব অ্যালার্জি কমে গেছে। কতটা স্পর্ধা, কতটা ও বেয়াদব অসভ্য, যে তোমরা জিজ্ঞেস করেছো যে তুমি তো ওদের বাড়ি থাকাকালীন এইগুলো এগুলো বলতে, এখন কি তোমার এগুলো কমে গেছে? কেমন তোমাদের মুখের ওপরে জবাব দিল, হ্যাঁ গো কমে গেছে। হ্যাঁ জানি না, তখন ওদের বাড়ি হতো, আমাকে ডেলি ওষুধ খেতে হতো, ডেলি ওষুধ খেতে হতো, ওটা বাহানা ছিল। হাম তো করে বাহানা তুম তো চলি আনা, ফলক চলি আনা, হাম তো করে বাহানা। তাই যে বাহানা ছিল শাশুড়িকে দিয়ে খাটিয়ে নেওয়ার, বাহানা ছিল ব্লগিং না করার, বাহানা ছিল ছেলেকে শ্বশুরের কোলে তুলে দেওয়ার, বাহানা ছিল ও যেটুকু ফ্রি টাইম থাকবে কুড়েমিগুড়ি করে শুয়ে থাকার। আর এটা বাহানা ছিল আমার ফেস দেখিয়ে তোরা খাচ্ছিস, আমাকে দেখিয়ে রোজগার হচ্ছে, তাহলে আমি যেটা বলবো সেটা আমি করব, আমি খাবো না মানে খাবো না, আমার অ্যালার্জি হয়েছে মানে তোরা মেনে নিবি আমার অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি হোক চাই না হোক, ফুল ফুটুক চাই না ফুটুক, আজ বসন্ত তেমন অ্যালার্জি হোক চাই না হোক, ওর অ্যালার্জি হয়েছে, ওকে ওষুধ এনে দিতে হবে, ওকে রেস্ট দিতে হবে, ও শুয়ে থাকবে আর সংসারের যাবতীয় কাজ শাশুড়ি করবে। তবেই তো গিয়ে ও নিজেকে মালকিন প্রেজেন্ট করবে আর শাশুড়িকে দেখাবে, দেখো তুমি আমার বাড়ির কাজের মানুষের মতন খাটো। এইসব মেয়েকে না যারা সত্যিবাদী ভাববে আর যারা এইসব মেয়ের পাশে সত্যি সাপোর্টার হিসেবে থাকবে, একদিন তাদের গালে এই নিজেই জুতো মারবে, মারবে, চিন্তা করো না। তোমাদের বিবেকে কাঁদে না যে একটা সদ্য ছোট্ট বাচ্চা রেখে গিয়ে যার মায়ের টেডি ডে করে, যে মা চকলেট ডে করে, হ্যাঁ, সেই বাচ্চাটাকে কিছু দিলে তোমাদের বুকের ভেতরে জ্বালা বাঁধে, তোমরা বলো ভিক্ষা চাইছে। সন্দীপ বলছে কাউকে? সন্দীপ কাউকে বলছে না। সন্দীপ চাইছে কারোর কাছে? সন্দীপ কারোর কাছে চাইছে না। কিন্তু তোমরা যারা দিচ্ছে কিষাণুকে ভালোবেসে দিচ্ছে, কিন্তু তোমাদের তাতে জ্বালা। কিন্তু অথচ এই মহিলা নোংরামি করছে, নোংরাম ছড়াচ্ছে, আরও 10 জনের ভেতরে নোংরামি ছড়িয়ে দিচ্ছে, সেটা তোমাদের ভালো লাগছে। এবং একটা সাহসী নারী, অবলা নারী, নিপীড়িত নারী, নির্যাতিত নারীর পাশে তোমরা সাপোর্টার হিসেবে দাঁড়াচ্ছ। এই নারী কত মানুষের সংসার ভাঙতে পারি বলে ভাঙবে, শুধু তোমরা দেখবে, দেখবে তোমরা। হ্যাঁ, তবে ওর পার্মানেন্ট ঠিকানা ওর বাপের বাড়ি, সারা পৃথিবীর কাছে গিয়ে নোংরামি করে আসবে আর বাবা মা সেটাকে সাপোর্ট দেবে। এখন তো শুনতে পাচ্ছি বাবারও প্রেমিকা আছে। হ্যাঁ, চল বাসন্তী নাচ, বাবা চলে যায় তার প্রেমিকার কাছে, মা থাকে তার প্রেমিককে নিয়ে, মেয়েকেও করে দিয়েছে আজাদ পাঞ্চি প্রেমিক। খুব শিগগিরই ওই বাড়ির বৌমারও প্রেমিক আসবে। হ্যাঁ, আর নাহলে তো সোনা আছেই, সোনা মনা তো আছেই, যে মাঝে মাঝে এই হোদল কুতকুত না থাকলেই খুঁচিয়ে দেবে একদম। দেখলে না, খাওয়া দাওয়ার পরেই ফটোশ্যুট করতে নিয়ে গেল। হ্যাঁ, হোদল কুতকুত এইজন দুজনকে কেমন সুন্দর করে নিয়ে গেল। হ্যাঁ, একটা পুতুল ডে না টেডি ডে, ওটা টেডি, ওটা টেডি, ওটা পেডি, ওটা পেটির মা, টেপি, টেডি নয় ওটা টেপি, ঠিক।
মানে মানুষকে বোকা বানাতে বানাতে আমি আজকে কার বাড়িতে দেখো, আরে বাপরে, প্রেমিকের নাম লিখলেই লোক একেবারে হামলে পড়বে ভিডিওটা দেখার জন্য। পড়েছেও ও, তোমরা হামলাবা, আর ও তোমাদের সেই সব হামলার জায়গায় আরও সুড়সুড়ি দেবে, আরও কাটি দেবে। হ্যাঁ, লাল পাঞ্জাবিটা দেখেছিলে মাথার উপরে মেলা ছিল? কি বলবো, অ্যাকচুয়ালি আমি আমার ওর সব কিছু দেখানো বারণ বা দেখানোর মন আর মানসিকতা নেই, সে কারণে দেখাচ্ছি না। না হলে কি ওটা কি কি শুরু করেছে ও, কি ওদের বাড়ির ভেতরে এখন প্রেমিক বাড়িতেই থাকছে, মা সহযোগিতা করছে,
তেল কোথায় দেবো? আচ্ছা,
ভাই দেখছে সব কিছু, ভাইয়ের সামনে কতটা নির্লজ্জ। তার জন্যে ভাই এটা খেতে চেয়েছে, ভাই ওটা খেতে চেয়েছে, এখন মিক্স ফ্রাইড রাইস হবে, ভাই চকলেট এনেছে, গোলাপ এনেছিস, গোলাপ আমাকে কিছুটা দে। হ্যাঁ, কতটা নোংরা ন্যাস্টিক ফ্যামিলি, পুরো গোটা ফ্যামিলি মেম্বার শুদ্ধ একটা যেটা বলতে পারো একটা চক্র করে রেখেছে। হ্যাঁ, মধু চক্র করে রেখেছে বাড়ির ভেতরে। সেই কারণেই তো এত নোংরামি বাড়ির ভেতরে হচ্ছে। ওদের বাড়িতে ছেলে মেয়ে বা ইয়ে নেই। আমরা সত্যিকারের এর বাপের বাড়িটা এত নিম্ন শ্রেণীর বা এত নিচু এরা মানসিকতা বা এত নিচু পরিবেশ, এটা তো আমার ধারণাই ছিল না। কারণ এই ইয়েদের বাড়ি দেখে আমাদের যে ধারণা ছিল বা যে চিন্তাধারা ছিল সেটা ও এই ডিভোর্স ডিভোর্স খেলায় যে বাপের বাড়ি যাওয়ার পর ওর বাপের বাড়ির প্রতি আমাদের যে ধ্যান ধারণা ছিল সেটা সম্পূর্ণরূপে বদলে গেছে। ওর ফোকলার মা ঝামেলা করলে বাড়ি চলে আসবে, ফোকলাকে ভালো না লাগলে বাড়ি চলে আসবে, ফোকলার সঙ্গে যখন মনে হবে না আমার মিলনের দরকার তখন ফোকলার কাছে চলে যাবে, যখন আবার তোমাদেরকে বোকা বানানোর জন্যে দেয়াল দেখানোর দরকার তখন দেয়ালে দেখিয়ে ভুলভাল কাজ করবে।
আমি চেয়ারে দিয়ে দিচ্ছি।
মানে সব সময় তোমাদেরকে উল্টো আর পাল্টা, হ্যাঁ উল্টো আর পাল্টা, পাল্টা আর উল্টো ভিডিও দেবে আর মুখে মুখে তর্ক করবে। যেমন অ্যালার্জি, তোমাদেরকে কত প্রমাণ দিতে হবে আর কত প্রমাণ ওই দিচ্ছে, আমাদেরকে আর দিতে হচ্ছে কোথায়, ওই দিচ্ছে। অ্যালার্জি, যেমন শ্বশুরবাড়ি থাকাকালীন প্রচুর অ্যালার্জি ছিল, এখন নিজের বাড়িতে কোনো অ্যালার্জি নেই। না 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 না, আমার কেন জানি না, এখন তো সবই খেতে পারি, কোনো কিছুতেই কোনো অ্যালার্জি হয় না। কিন্তু হ্যাঁ, ওদের বাড়ি থাকাকালীন অ্যালার্জি হতো। আমার মনে হয় সন্দীপের মা খাওয়ার সঙ্গে কয়েকটা জলবিচুটি পাতা মিশিয়ে দিত, তার জন্যে যখনই ও যে খাবার খেত চুলকুনি শুরু হয়ে যেত, যে চুলকুনিটা বাপের বাড়ি গিয়ে কমে গেছে। হ্যাঁ, বাপের বাড়ি গিয়ে অন্য চুলকুনি উঠেছে, বুঝলা? একটা সময় বাপের বাড়িতে গেলেই এর চুলকুনি, মানে বাপের বাড়িতে থাকতে দিত না। কারণ থাকতে দিত না যেহেতু সন্দীপ বুঝতো যে এই বাপের বাড়ির পরিবেশ ভালো না, সেই কারণে যেতে দিত না। আর এ সেটাই মানুষের কাছে তুলে ধরতো, কেন গো আমি আমার বাপের বাড়ি যাবো না, কেন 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 আমার বাপের বাড়ি গিয়ে আমি রেস্ট নিতে পারবো না? তুমি তো তোমার বাপের বাড়ি আছো, আমি আমার বাপের বাড়ি দুদিন গিয়ে যেতে পারবো না? আমার মেন্টাল স্ট্রেস, আমার শরীরে কী হয়েছে জানি না, অজানা রোগ, অজানা তথ্য।
গামলু যখনই শ্বশুরবাড়ি ছিল তখন ওর রোগে জর্জরিত ছিল। হ্যাঁ, এখন অন্য জায়গায় গিয়ে রোগ মুখ সব রোগ বালাই সব দূর হয়ে গেছে। ওই যে বললাম শাশুড়ি মা ওই বেথর শাক, হ্যাঁ বেথর শাক, তারপরে হচ্ছে ছোলার শাক, মটরের শাকের সাথে কিছু জল বিচুটিও কুচিয়ে দিত, যাতে সারাক্ষণ ওর সারা অঙ্গ প্রত্যঙ্গ সাথে চুলকাতে থাকে, চুলকুনি মেরে দেয়। আর এরকম অসভ্য এদের পরিবেশ, শোনো এদের পরিবেশটাই হচ্ছে মেন। বলে না দেশ বুঝে বেশ আর পরিবেশ বুঝে প্রত্যেকটা মানুষের চাল চলন। এখানকার আমি এসেছি তো, এসে দেখছি এখানকার পরিবেশ আলাদা, আমাদের পরিবেশ আলাদা, তেমনি এই গামলার পরিবেশ আলাদা। হ্যাঁ, গামলাদের লেকচারবাজি পরিবেশ, লেকচার যেমন ওর বাপ ছিটতে পারে আটানা চারানা, আর লেকচারবাজি কিতনে আদমি থে রে, কিতনে আদমি থে, 16 সর্দার আর হাম দো। ওই দো যে ওর শোলার মুখের মধ্যে দিয়েছে জেরে জেরে লাথি, সেটা ভুলে গেছে, আবার বড়াই করে কিতনে আদমি থে। হ্যাঁ চলো একদম মাল রিকভারি করতে গিয়ে আবার মানে গ্রামের লোক, মানে আমার না এখন মনে হয় কি ওকে ধরে একবারে দি গুমাগুম দি গুমাগুম, তবে গিয়ে যদি আমার জ্বালা শান্তি হতো। একটা ছোট্ট বাচ্চা রেখে গিয়ে মায়ের আবার পীড়িত কমছে না, মায়ের পীড়িতি নাগরের সঙ্গে পীড়িত কমছে না। কত নাগর লাগে রে, কত নাগর লাগে। ফুর্তিলা দেখেছো তো চোখে মুখে ওর ফুর্তি, আনন্দ, ওর বিলাসিতা, ওর রোজগার কিছুই কমে না। বিলাসিতা, হ্যাঁ লোভী একটা ফোকলা, ফোকলার কাছে জাস্ট ফর ও রয়ে, মানে এই যে তোমাদেরকে এটা I wash, ফোকলার পাঞ্জাবি বাড়িতে মেলে রেখেছে। হ্যাঁ ওই লাল পাঞ্জাবি, ওই লাল, সেই লাল পাঞ্জাবি যেটা তোমাদেরকে একটু এগিয়ে নিয়ে দেখিয়েছিল, বাইকে করে দেখিয়েছিল। আর হাজার লোক লাগে না আমায়, আমার জান তুমি একাই আমার জান, তুমি হলো আমার জান, যে জানের জন্য আমি জান, আমার সংসারকে আমি বলি দিয়ে চলে এসেছি, জলাঞ্জলি দিয়ে চলে এসেছি জান। তাই ভালোবাসতে গেলে হাজার লোক লাগে না জান, তুমি একাই আমার জান। হ্যাঁ রিলস করা, রিলস করা পাঁচার মধ্যে দিয়ে খুঁচিয়ে দেবো, শুধু সময়ের অপেক্ষা, একদম শুধু সময়ের অপেক্ষা। মিথ্যেবাদী জাল জোচ্চোরদের মুখোশ তোমাদের সামনে খুব ভালোভাবে খুলবে, খুব ভালোভাবে। নোংরাকে কখনোই আমি বলবো তোমরা একটু সাবধান হও, সচেতন হও, একটু বুদ্ধি দিয়ে কাজ করো, এই নোংরার ফাঁদে পড়ো না। যার ভেতরে তার নিজের নিজের সন্তানের প্রতি টান নেই, মায়া নেই, মমতা নেই, সে আর কারোর প্রতি আবেগ, ভালোবাসা, মায়া, মমতা, টান থাকতে পারে? নো, একদমই না। এখন যেগুলো করে বা করবে সেগুলো হচ্ছে লোক দেখানো, তোমাদের I wash বা যাদের এগুলো কি করে গেলে গো, কি করে? এই যে আমি কতদিন হয়েছে এই সংসারটাকে ফেলে এখানে এসেছি, মাত্র 6 তারিখে বাড়ি থেকে বেরিয়েছি, আজকে 10 তারিখ, 4টে দিন। তাও ট্রিটমেন্টের জন্য এসেছি, আনন্দ করতে আসিনি, গল্প করতে আসিনি, আনন্দ ফুর্তি করতে আসিনি। বাড়ি, সংসার, নিজের সংসার, নিজের বাচ্চা, নিজের ইয়ে একটা আলাদা দাম, তার আলাদা জায়গা আছে। আর এই মায়াকার, মানে আমি বলবো ফুর্তিলা মায়াকার গয় দীর্ঘি। ওর এত ঝরে ঝরে পড়ছিল, ভালোবাসা কামনা বাসনার রসক্ষরণ হচ্ছিল যে উনি আর শ্বশুরবাড়ি থাকতে পারেননি না, উনি সোজা চলে এসেছে ওনার প্রেমিকের বুকের মাঝে। মিথ্যে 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 জাল বুনে, দেখেছো তো? তার মিথ্যের একটা আমি বলেছি ও মুখ খুলবে আর তোমাদেরকে ওর আসলিয়াত ও নিজেই দেখিয়ে দেবে। না হয় না, কোনো অ্যালার্জি হয় না, হতো হয় না, জানি না কেন এখানে এসে আর হয় না, কিন্তু ওখানে হতো। ওই যে ওর শাশুড়ি শাকের মধ্যে আর প্রত্যেকটা খাবারে একটু করে জল বিচুটি মিশিয়ে দিত, আর ও চুলকাতে চুলকাতে সেই জায়গাটায় ঘ্যাতলা করে ফেলতো। মন, ওর পাপিষ্ঠ মন, ওর মনের ভেতরে প্যাঁচ, ওর মনের ভেতরে গু, তার জন্যে, বুঝেছো? ও কখনোই ওটাকেই ওর সংসার মনে করেনি। ও শুধু নিজের বদন দেখিয়ে ইয়ে করতো বলে ওদের ওপর ও সারাক্ষণ হুকুমদারি করতো, আর ওদেরকে সবসময় পদতলে পায়ের নিচে চিপটে রাখতো যে তোমাদের মানে আমার দয়ায় তোমরা খাচ্ছ, আমার দয়ায় তোমরা উঠছো, আমার দয়ায় তোমরা বসছো, হ্যাঁ আমার দয়ায় এই বিল্ডিং, আমার দয়ায় বাড়ি, আমার দয়ায় সব, যেটা শ্বশুরের মুখেও তোমরা শুনেছো। হ্যাঁ, ভয়ে মুখ খুলতে পারতো না। আর এখন বর্তমানে তিনি দু একটা কথা বলেন। এখন সন্দীপের মা হাসে, মন খুলে হাসে। আরে বাবা, ভিউ যাই হোক, কিন্তু মানুষগুলো প্রাণে বেঁচেছে, মানুষগুলো মান সম্মানে বেঁচেছে, মানুষগুলোর আগামী জীবনটা অন্ততপক্ষে স্বাচ্ছন্দ্যের সাথে কাটবে। বিষ, শোনো, এই যে আমাদের বলে না, আমরাও কাউকে ভালোবেসেছিলাম, ভালোবেসে বুকে জড়িয়ে নিয়েছি, কিন্তু সে ভালোবাসা রাখতে পারেনি, সে তার জায়গায় ওদের লাথি মেরেছে, সে তার জায়গায় ছিটকে বেরিয়ে গিয়ে তার জায়গায় সে রয়েছে। এটা হলো প্রত্যেকটা মানুষের কর্মফল। এই নয় যে কখনোই সৎ মানুষ অসৎ মানুষের সঙ্গে বেশি দিন থাকতে পারে না। সৎ কর্ম করলে না অসৎ জায়গায় তুমি পড়ে থাকবে না। সৎ কর্ম করলে কখনোই তোমার কোনো বিপদে আপদে তুমি রাস্তায় পড়ে থাকবে না, তুমি ঠিক পার হয়ে যাবে, পার হতেই হবে। আমি সত্যিকারের বলতে প্রত্যেকের ভিডিও বা প্রত্যেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি না, তোমরা জানো আমি কিসের জন্য, কিন্তু এই কথাটাগুলো না বললেই নয়। হ্যাঁ, খায় কি করে কি জানি, খায় কি করে এত রিল্যাক্সে আনন্দে খাচ্ছে, দাচ্ছে, ঘুরছে, বেড়াচ্ছে, ইয়ে করছে। কই ছেলের ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যৎ বলেছিল না, সেই যে কিছু অ্যামাউন্ট নিয়ে ছিল যেটা জন্মদিনে ছেলের ভবিষ্যতে গিফট করবে, পারেনি, তাই হাউ মাউ করে কেঁদেছিল, কেঁদে সেখানে না গিয়ে বাড়ি ফিরে এসেছে। তাহলে ছেলের ভবিষ্যৎ মনে হলো না ছেলের জন্যে একটা ভালো কিছু ইয়ে করি, ভবিষ্যতে চিন্তা করে কোনো কিছু করে 10 জনের কাছে দেখাই না, দেখো আমি আমার ছেলের ভবিষ্যৎ, না উনি আয় সে কেন তোর শখ, তোর বিলাসিতা, বল শ্বশুরবাড়িতে তোকে এই বিলাসিতাগুলো করতে দিত না। কারণ কোনো বাড়িতে, শুধু শ্বশুরবাড়ি না, আমি আমার মেয়েকে করতে দিই না। আমার মেয়ে বিলাসিতার বেশি প্রয়োজনে বেশি জিনিস চাইলেই সঙ্গে সঙ্গে বলে দিই না এগুলো এরকম নয়, এরকম চলতে হয়। সবাইকে কন্ট্রোলে রাখা উচিত। আর এই মেয়ে আউট অফ কন্ট্রোল চলে। আর এই মা বাবা সবকটা মিলে প্রশ্রয় দিচ্ছে মেয়ের পয়সায় বসে খাবে বলে। বাপেরও প্রেমিক প্রেমিকা আছে, বাপ প্রেমিকার বাড়ি গিয়ে দু একদিন কাটিয়ে আসে, মাও তার প্রেমিক রেখে দিয়েছে। সাবাস, প্রেমিক পরিবার, প্রেম কাহিনীতে ভরপুর পরিবার। ইয়েস, গামলার পরিবার প্রেম কাহিনীতে ভরপুর। খুব শিগগিরই নতুন বৌদিও আনতে চলেছে তার নতুন প্রেমিককে। ওফ, কেমন জবরদস্ত কাহিনী। হ্যাঁ, শ্যাম সুন্দর, শ্যাম সুন্দর, মনে রাখো, রাধে রাধে। হ্যাঁ, এই শ্যাম সুন্দরী এবার বাঁশি বাজাবে আমাদের গামলার মনে। প্যা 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 প্যা। শ্যাম সুন্দর চলে এসেছে আমার গামলুর মনে বাঁশি বাজাতে। ফোকলা, তোর দিন গেল, তোর কাছে কি আছে? ছবি ছবি দেখাবি? ও গামলার দোকান কাটা, নির্লজ্জ বেহায়া, ও কিচ্ছু যায় আসে না। ও এটাতে নিয়েও আরেকটা সিম্পাথি গেম খেলবে, ব্ল্যাকমেলিংয়ের শিকার। হ্যাঁ, আমাদের গামলু খুব শিগগিরই হতে চলেছে ব্ল্যাকমেলিংয়ের শিকার, কারণ গামলুকে ইউজ করেছে আমাদের ফোকলা। ফোকলা ইউজ করে একদম সব ছত্র ছাই করে দিয়েছে। এখন গামলু ফোকলার কাছ থেকেও ছাড়া পেতে চায়, কারণ তার মন মজেছে শ্যামসুন্দরের কাছে। চলো, ভিডিওটা এতটুকুই রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। Bye bye.